Hello friend, I am Dr. P. K. Paul. Welcome to my channel. চলুন অন্যভাবে চিন্তা করি, জীবনটাকে পাল্টে করি। আজ আমি শেয়ার করতে চাই আমার একটা সাম্প্রতিক অভিজ্ঞতা, যেটা হচ্ছে ইউটিউব সাপোর্ট টিমের সঙ্গে। সত্যি বলতে কি যে আমি এতটাই খুশি আর সন্তুষ্ট হয়েছি যে আমার এই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার না করলে সত্যি খুব অন্যায় হবে। তো ফ্রেন্ডস, প্রথমেই বলি, আপনার চ্যানেল যদি এই মুহূর্তে হ্যাক হয়ে থাকে, তাহলে আপনি ভিডিওটি এখানেই পজ করুন এবং প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে টুইটার বা এক্স, সেখানে গিয়ে আগে টিম ইউটিউবকে বিষয়টি জানান, তারপরে এসে বাকি ভিডিওটা যাতে দেখুন। আর যেটা করবেন না সেটা হচ্ছে প্যানিক করবেন না। যেটা করবেন সেটা হচ্ছে ধৈর্য ধরবেন এবং টিম ইউটিউব যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে সেগুলো পরপর ফলো করে যাবেন। আপনি অবশ্যই আপনার চ্যানেল ব্যাক পাবেন। আমরা যারা এই ইউটিউবে কাজ করি জানি যে আমাদের এই চ্যানেলটা কতটা গুরুত্বপূর্ণ। ছোট কোনো সমস্যা কিন্তু বড় হয়ে দেখা দিতে পারে। আর ঠিক এই সময়ই হচ্ছে কি ইউটিউব সাপোর্ট টিম আমাদের পাশে দাঁড়ায়। আমি সম্প্রতি তাদের সাথে যে যোগাযোগ করেছিলাম, আচ্ছা, আর আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা ছিল একেবারে অসাধারণ। তো প্রথমেই বলি যে তাদের দ্রুত প্রতিক্রিয়া। আমি যখন আমার সমস্যাটা জানিয়েছিলাম, আচ্ছা, তখন খুব অল্প সময়ের মধ্যেই হচ্ছে গিয়ে তারা কিন্তু উত্তর দিয়ে দিলেন। তখন মনে হলো যে সত্যি আমার সমস্যাটাকে তারা খুব গুরুত্ব দিয়ে দেখছে। দ্বিতীয়ত, তাদের যোগাযোগের যে ধরন সেটা ছিল একদম পরিষ্কার এবং সহজ। কোনো জটিল বা কোনো টেকনিক্যাল ভাষা নয়। যেভাবে ব্যাখ্যা করেছেন তাতে আমি খুব সহজেই সেই ধাপগুলো অনুসরণ করতে পেরেছি। আরেকটা ব্যাপার খুব ভালো লেগেছে, হ্যাঁ, তাদের ভদ্র এবং সম্মানজনক যে ব্যবহার।
সমস্যায় থাকলে আমরা অনেক সময় একটা মানসিক চাপের মধ্যে পড়ে যাই, কিন্তু সাপোর্ট টিমের বন্ধুত্বপূর্ণ যে ব্যবহার আমার সেই দুশ্চিন্তা কিছুটা হলেও কমাতে সাহায্য করেছে। তাদের জ্ঞান ও দক্ষতা নিয়েও যে আমি ভীষণ মুগ্ধ। আচ্ছা, আমি যে কোনো প্রশ্ন করলেই তার কিন্তু সঠিক উত্তর পেয়েছি। আর ধাপে ধাপে আমার সমস্যাগুলোর সমাধান হয়েছে। কিন্তু এক্ষেত্রে বলি, কোনো তাড়াহুড়ো করলে হবে না। ধৈর্যের সাথে, হ্যাঁ, এবং ধৈর্যের সাথে সমস্যাটা সমাধান করতে হবে। আমার সবচেয়ে ভালো লেগেছে যে তারা শুধু আমার সমস্যার সমাধানই করেনি, বরং ভবিষ্যতে যেন এমন সমস্যা আর না হয় সেই জন্য তার অতিরিক্ত কিছু টিপসও দিয়েছেন। এতে প্রমাণিত হয় যে ইউটিউব যে টিম, তারা শুধু যে সমস্যার সমাধানে সীমাবদ্ধ তা নয়, বরং তারা চায় আমরা দীর্ঘমেয়াদে আরও ভালোভাবে কাজ করি। তো যাই হোক, সংক্ষেপে বললে যে আমি কেন এতটা সন্তুষ্ট যে তার থেকে ১ নম্বর সেটা হচ্ছে দ্রুত সাড়া পাওয়া, ২ সহজ এবং স্পষ্ট নির্দেশনা, ৩ ভদ্র ও পেশাদার ব্যবহার, ৪ সঠিক জ্ঞান এবং দক্ষতা, ৫ মসৃণভাবে এই সমস্যার সমাধান, ৬ অতিরিক্ত টিপস ও পরামর্শ, ৭ ধৈর্যশীল ও সহানুভূতিশীল মনোভাব, ৮ ব্যবহার মাধ্যম সাপোর্ট সিস্টেম। তো যাই হোক, সব মিলিয়ে এই ইউটিউব সাপোর্ট টিমকে আমি আন্তরিকভাবে যে ধন্যবাদ জানাই। এক্ষেত্রে আমার অভিজ্ঞতা ছিল অত্যন্ত সন্তুষ্ট হওয়ার মতো। আশা করি ভবিষ্যতেও তারা আমাদের এইভাবেই সাহায্য করবেন। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই সাপোর্ট সিস্টেম আমাদের এই স্রষ্টাদের জন্য এক বিশাল আশীর্বাদ স্বরূপ। তো যাই হোক বন্ধুরা, আচ্ছা, আমার যে সমস্যাটা, হ্যাঁ, সেটা তো আমি আগেই বলেছি যে আমার YouTube Channel সেটা হ্যাক হয়ে গেছিল। তো এইটা আমি জানলাম কিভাবে, সেই গল্পটা এবং কিভাবে সেখান থেকে আমি উদ্ধার পেলাম সেটা পরপর আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনাদেরও সমস্যায় পড়লে এই অভিজ্ঞতাটা কাজে লাগে। যাই হোক বন্ধুরা, আমার যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে গেছিল। দিনটা ছিল ১১ই সেপ্টেম্বর। তখন ২:৩০, দুপুর ২:৩০টার মতো বাজে। হঠাৎ ম্যাডাম ফোন করে, ম্যাডাম মানে আমার মিসেস, তিনি একটা অন্য স্কুলে চাকরি করেন আর আমি একটা অন্য স্কুলে। তো যাই হোক, উনি 2:30 নাগাদ আমাকে ফোন করে জানালেন কি যে আমার চ্যানেলে নাকি ভিডিও আপলোড হচ্ছে। যে তুমি কি কোনো ভিডিও আপলোড দিয়েছো? আমি তো অবাক যে আমি তো কোনো ভিডিও এর মধ্যে আপলোড দিই নাই, দীর্ঘদিন হয়ে গেল কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি নানান কারণে, সেটা যাই হোক, তো আমি তো কোনো ভিডিও আপলোড দিই নাই। তো বলছে না, তোমার চ্যানেলে দেখো পরপর অনেকগুলো ভিডিও আপলোড হচ্ছে। তো আমি তো ঠিক আছে চেক করি। এবার চেক করতে গিয়ে যখন আমি আমার ইমেলে ঢুকতে যাচ্ছি, অর্থাৎ আমার ইমেলে লগ ইন করতে যাচ্ছি, তখন দেখছি সে লগ ইন করা যাচ্ছে না, কোনোরকমভাবে আমি আমার চ্যানেলটাকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এমনকি যে আমার যে জিমেল অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট দিয়ে ইমেলটা খোলা হয়েছে, যে অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব চ্যানেল চলে, সেই জিমেল অ্যাকাউন্টটাও কিন্তু আমি খুলতে পারছি না, অর্থাৎ অ্যাক্সেস করতে পারছি না, কোনো রকমভাবেই পারছি না। সেই সময় তো বুঝতেই পারছেন মাথায় বজ্রপাত, ব্রেন আর কাজ করে না। তখন যাই হোক আমি চেষ্টা করলাম। এবার স্কুলে থেকেই কোনো রকমভাবে আমি আমার চ্যানেলে যখন ঢুকতে পারছি না, তখন ইউটিউবের যে অন্যান্য ইউটিউবার তাদের ভিডিও দেখা শুরু করলাম। ভিডিও দেখা শুরু করলাম, ওন দেখি যে আমি বুঝতে পেরেছি আমার চ্যানেল হ্যাক হয়েছে। তাহলে হ্যাক হওয়া ইউটিউব চ্যানেলকে কিভাবে রিকভারি করতে হবে তার উপরে ইউটিউব থেকে ভিডিও দেখতে শুরু করলাম। এবং বেশ কয়েকটা ভিডিও দেখার পরে মোটামুটি সবার কাছে একই সমাধান পেলাম। সবার কাছ থেকে একটাই যেটা পেলাম সেটা কি, আমাদেরকে যে রাস্তা সেটা হচ্ছে টুইটার, যার বর্তমান নাম হচ্ছে এক্স, সেখানে কমপ্লেনটা জানাতে হবে টিম ইউটিউবকে, টিম ইউটিউবকে সেই সমস্যাটা জানাতে হবে। বেশ ভালো কথা। বাড়িতে আসলাম, বাড়িতে এসে আরও আমি আমার যত রকম পদ্ধতি জানা আছে, যতটুকু সম্ভব নিজের থেকে চেষ্টা করে যাচ্ছি ইউটিউবে সেটা অ্যাক্সেস পাওয়ার জন্য, জিমেলের অ্যাক্সেস পাওয়ার জন্য, কিন্তু কোনো রকমভাবেই কিন্তু আমি ইউটিউব এবং আমার যে জিমেল অ্যাকাউন্ট তার অ্যাক্সেস করতে পারছিলাম না। 11 তারিখ 7:24 আমি এক্সে লিখলাম, my YouTube account has been hacked বলে আমার ইউটিউব চ্যানেলের যে হ্যান্ডেল সেটা দিয়ে দিলাম। I cannot access my YouTube channel and even email account, please support on the same.
এইটা লিখে সেন্ড করার পরে কিন্তু 7:40-এ অর্থাৎ মাত্র 16 মিনিটের মাথায় কিন্তু আমি রিপ্লাই পেলাম। সে রিপ্লাইটা কি? রিপ্লাইয়ে বলা আছে, so sorry you are going through this. The first step is to check if you are able to recover your account. Follow the instruction listed here বলে একটা লিঙ্ক দেওয়া আছে। পরে সেই লিঙ্কে গিয়ে প্রথমে আমাকে রিকভারি করার চেষ্টা করতে বলল। তো সেখানে আমি লিঙ্কে গিয়ে চেষ্টা করলাম, কিন্তু রিকভারি হলো না। সেই মেসেজের মধ্যে লেখা আছে, if none of the steps or resources on that page help you I get your channel back, come back here and we can try it figure it out. তো যেহেতু আমি লিঙ্কে গিয়ে কোনোরকমভাবে রিকভারি করতে পারলাম না, তখন আবার আমি সঙ্গে সঙ্গে কিন্তু রিপ্লাই করে দিলাম। রিপ্লাইয়ে লিখলাম যে none of the steps or resources on that page help me to get my channel back. কিন্তু এই পর্যন্ত তো ঠিক আছে, এই পর্যন্ত কিন্তু আমি খুব একটা বেশি ভয় পাইনি বা ভীত প্যানিকও হইনি, কারণ বুঝতে পেরেছি যে হ্যাঁ, এটা রিকভারি করা যাবে, এখানে প্যানিক করে লাভ নেই। কিন্তু প্যানিকটা শুরু হলো আমার তারপরে, যে এই মেসেজগুলো করলাম আমি 11 তারিখ রাত্রে, 12 তারিখ চলে গেল, 13 তারিখ সারাদিন চলে যাচ্ছে, আর কোনো রিপ্লাই নেই। তখন কিন্তু আস্তে আস্তে আমি কিন্তু কি বলবো, ভয়ে ভীত হয়ে গেলাম। এবং ইন the mean time আমার যত রকমের ভাবে চেষ্টা করার দরকার, যত রকমভাবে আমার জানা আছে, সমস্ত রকমভাবে আমি চেষ্টা করতে শুরু করলাম। এবং অলরেডি আমি সাইবার ক্রাইমে গিয়েও রিপোর্টও করে দিলাম যে আমার অলরেডি জিমেল এবং ইউটিউব হ্যাক হয়েছে। তো এখানে সাইবার ক্রাইমে গিয়ে সেখানে একটা ঘটনা ঘটলো। যাই হোক, সেটা ভাগ্য সহায় ছিল বা ভালো ঘটনাই বলতে পারেন। অ্যাকচুয়ালি আমি গেছিলাম রায়গঞ্জ সাইবার ক্রাইম যে থানা সেখানে। তো সেখানে গিয়ে দেখি আমারই এক ছাত্রী, সে 2010-11 সালের ব্যাচ হবে, সে জায়গায় পোস্টিং। সে দেখে তো আমাকে চিনতে পেরেছে। যাই হোক, ওর সঙ্গে সমস্ত বিষয়টা শেয়ার করলাম। তো সমস্ত বিষয় শুনে যেটা আমাকে সাজেশন দিল সেটা যে, স্যার আপনি যদি বলেন তাহলে এক্ষুনি আমরা এগুলো বন্ধ করে দিচ্ছি, চ্যানেলগুলো বন্ধ করে দিই, বন্ধ করে দিচ্ছি, আপনি নতুন করে অ্যাক্সেস করেন। কিন্তু বন্ধুরা, একটা মনিটাইজড চ্যানেল সেটাকে বন্ধ করা যে কতটা প্যাথেটিক, সেটা যারা ইউটিউব মনিটাইজ পেয়েছেন বা ইউটিউবার আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
তো যেহেতু আমি অলরেডি অন্যান্য ইউটিউবারদের কাছ থেকে জেনে গেছিলাম যে এটা রিকভারি করা সম্ভব, তাই আমি তাকে বললাম, রত্নাকে বললাম যে ঠিক আছে, তোমার জানানো থাকলো, এই মুহূর্তে আমি বন্ধ করতে চাচ্ছি না, রিকভারি করো। রিকভারি কোনো পদ্ধতি জানা ছিল না, কিন্তু তারা জানালো তাদের পক্ষ থেকে রিকভারি করার সেই রকম কোনো পদ্ধতি নেই, তবে তারা ইনভেস্টিগেট করতে পারে ব্যাপারটা কীভাবে কী হয়েছে, বাট তারা ডাইরেক্ট রিকভারি করার কোনো টুলস টেকনিক্স কিন্তু তাদের কাছে নেই। তো আমি রিটেন কমপ্লেন জানাতে চাইলাম। আবার যেহেতু পরিচিত ছিল, নিজের ছাত্রী বললাম, হ্যালো, একটু আমি ফ্যাসিলিটি পেলাম ওখানে। যাই হোক, যে স্যার তাহলে আপাতত আপনি চেষ্টা করুন, কোনো প্রবলেম হলে আমরা তো আছি। তো এটাতে আমি অনেকটা ভরসা পেলাম, অনেকটা বলতে পুরোটাই ভরসা পেলাম যে হ্যাঁ, আমার অন্তত ভারবালি তো জানানো আছে সাইবার ক্রাইমে, যদি আমার এই অ্যাকাউন্টগুলো নিয়ে প্রবলেম কিছু হয় তাহলে অন্তত মানে একটা তো মানে ইনফরমেশন দেওয়া আছে যে আমার কাছ থেকে সেটা চুরি হয়ে গেছে, হ্যাক হয়ে গেছে, কেউ হাইজ্যাক করে নিয়েছে। তো যাই হোক, প্রচণ্ড চাপের মধ্যে এই দুটো দিন, 12 তারিখ এবং 13 তারিখ, এই দুটো দিন যে কী চাপের মধ্যে এবং কী টেনশনের মধ্যে ছিলাম বন্ধুরা, সেটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না আপনাদের। তো যাই হোক, অবশেষে আরও যে আমি অন্যান্য যে পদ্ধতি, যেখানে আমি মোবাইল সারাই বা আরও দু একজন যারা মোবাইল এক্সপার্ট, ইন্টারনেট এক্সপার্ট, তাদের সঙ্গেও যোগাযোগ করেছি, হ্যাঁ, কিন্তু কোনো রকমভাবে কোনো সমাধান কিন্তু পাইনি। এই দুটো দিনের মধ্যে যে মানে প্যানিকটা কী জিনিস এবং এই দুদিন যে কিভাবে কেটেছে সেটা কিন্তু আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন যতটা আনন্দ হচ্ছে, কিন্তু সেই দুটো দিন বলে কিন্তু আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে তখন 13 তারিখ সমস্ত কিছু আশা ছেড়ে দিয়ে আমি 13 তারিখ সন্ধ্যায় যখন ঘরে ঢুকলাম, তখন দেখি 13 তারিখ সন্ধ্যা 6টা 20 আমার আর একটা রিপ্লাই আসলো। We understand how important this is, we have sent you a DM written the next steps. অর্থাৎ আমাকে ডাইরেক্ট মেসেজ করেছে, সেই রিপ্লাইটা আসলো। সঙ্গে সঙ্গে আমি ডাইরেক্ট মেসেজে গেলাম। এইবার সেখানে গিয়ে ডিএমএ গিয়ে আমার কাছ থেকে একটা অল্টারনেটিভ জিমেল অ্যাকাউন্ট চাওয়া হলো, ইমেল চাওয়া হলো, যেটা বর্তমানে আমি অ্যাক্সেস করছি বা অ্যাক্টিভ। তো আমি সেই ইমেলটা দিলাম এবং বাকি সমস্ত কনভারসেশন, বাকি সমস্ত কথোপকথন কিন্তু ইমেলের মাধ্যম দিয়ে হয়, ঠিক আছে। আর যেহেতু ইমেলের মাধ্যম দিয়ে কথোপকথনগুলো হয়, সেই কারণে তার সমস্ত কথা বা সমস্ত কিছু ডিসপ্লে করা যাবে না বলে ইমেলের মাধ্যম দিয়ে হয়েছে, এই জন্য আমি এইগুলো ডিসপ্লে করছি না। কিন্তু সেখানে কি হলো যে আমাকে ইমেল পাঠানো হলো, সেই ইমেলে একটা লিঙ্ক পাঠানো, যে ইমেল চাওয়া হলো সেই ইমেলে একটা লিঙ্ক পাঠানো হলো, সেই লিঙ্কটা আমি লিঙ্কে একটা ফর্ম আছে, সেই ফর্মটাকে ফিল আপ করলাম। সেখানে অনেক কিছু দিতে হলো, সেখানে চ্যানেলের আইডি, হ্যাঁ, চ্যানেল আইডি থেকে শুরু করে যাবতীয় কিছু, ঠিক আছে, কোন ডিভাইসে সেটা অ্যাক্সেস হয়, হ্যাঁ, যত প্রশ্ন ছিল সমস্ত প্রশ্নের ঠিকঠাকভাবে উত্তর দিয়ে সেটা সাবমিট করলাম। এটা সাবমিট করার পরে বাই মেল যে রিপ্লাইটা আসলো যে হ্যাঁ, অলরেডি তারা বলছেন যে your channel was hacked, অর্থাৎ হ্যাজ বিন hacked, অর্থাৎ এই চ্যানেলটা সত্যি মানে হাইজ্যাক হয়েছে, হ্যাক করা হয়েছে, ঠিক আছে। এটা রিকভারি করার দুটো পদ্ধতি দিলেন। একটা প্রথমটা হচ্ছে, এক নম্বরটা হচ্ছে অটোমেটিক ইনস্ট্যান্ট রিকভারি, অর্থাৎ এই অটোমেটিক ইনস্ট্যান্ট রিকভারি এটা যদি হয় তাহলে সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটা রিকভারি হয়ে যাবে। কিন্তু এই অটোমেটিক যে ইনস্ট্যান্ট রিকভারি সেই পদ্ধতিতে সেই স্টেপ অনুসারে আমার চ্যানেল কিন্তু রিকভারি হলো না, প্যানিক আবার ধরলো। যাই হোক, সেকেন্ড অপশন ছিল যদি এটাতে এক নম্বরে না হয় তাহলে সেকেন্ড অপশন। সেকেন্ড অপশনটা কি? Delayed manual recovery. এই ডিলেড ম্যানুয়াল রিকভারিতে গিয়ে তখন সেখানে যে পরপর স্টেপগুলো আছে সেগুলো ফলো করলাম। ফলো করে সেখানে আবার একটা সে জিমেল দেওয়া হলো, সেই ইমেলে একটা ওটিপি আসে, সে ওটিপি আসার পরে তখন সেটাকে আবার রিপোর্ট করলাম যে হ্যাঁ, সেটা আমি অলরেডি সেকেন্ড স্টেপ কমপ্লিট করে দিয়েছি। এবার সে রিপোর্ট করার কিছুক্ষণের মধ্যেই আমাকে কিন্তু আবার মেল করলো এবং সেখানে রিকভারি লিঙ্ক দেওয়া, সেই লিঙ্কে গিয়ে আমার ইমেল দিয়ে নতুন পাসওয়ার্ড তৈরি করলাম এবং সঙ্গে সঙ্গে সেখানে প্রচুর ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে চ্যানেলটাকে কীভাবে সেভ করতে হয় এবং সেই স্টেপ যে স্টেপগুলো বললো সেগুলো পরপর পরপর ফিল আপ করলাম এবং গতকাল রাত্রি 8টা নাগাদ সম্পূর্ণ কাজ শেষ করি, অর্থাৎ চ্যানেলকে রিকভারি, ইমেল, জিমেল রিকভারি এবং সমস্ত সেটিং, হ্যাঁ, সমস্ত কিছু ঠিকঠাক করা। সেখানে দেখছিলাম যে আমার চ্যানেলে যেটা হয়েছিল, বেশ কিছু নতুন ভিডিও আপলোড হয়েছিল, এই সে সমস্তগুলো আমি ডিলিট করে দিই, যেখানে যেখানে খুব বেশি চেঞ্জ হয়নি, কিছু ভিডিও আপলোড হয়েছিল, বাকি বিশেষ কিছু চেঞ্জ হয়নি। তো যাই হোক ফ্রেন্ড, এই গল্প মানে এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম, কারণ যদি ইন ফিউচারে আপনাদের কারো কখনো এরকম ঘটনা ঘটে, তাহলে একটাই কথা বলবো যে প্যানিক করবেন না। প্যানিক না করে সেটাকে কি আমরা এক্সে গিয়ে টিম ইউটিউব, এই টিম ইউটিউবকে বিষয়টা জানান এবং সেখান থেকে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হচ্ছে সেগুলো পরপর ফলো করুন এবং যদি আপনি সঠিক উত্তরগুলো দিতে পারেন তাহলে আপনার চ্যানেল, আপনার জিমেল, আপনার ইমেল, আপনি সমস্ত কিছুই রিকভারি করতে পারবেন ফ্রেন্ড। So thank you.